নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকের আমি বানাবো এই যে জাম মাখা। এই জাম মাখা কারা কারা বানিয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমি কিভাবে বানাচ্ছি তোমাদের সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন, আমি কিছুটা জাম পেড়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই জাম মাখা বানানোর জন্য এই যে দেখুন কয়েকটা লেবু পাতা নিয়েছি, লেবু পাতাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে কিছুটা চিনি, বিট লবণ আর এমনি লবণ। এইগুলো হলে আমার হয়ে যাবে জাম মাখা বানানো। তো এখন আমি এই লেবু পাতাগুলোকে ভালো করে একটু ছোট ছোট করে কেটে নেব। এই যে দেখুন লেবু পাতাটা কেটে নিয়েছি। আর দিয়ে দেব কিছুটা চিনি, অল্প কিছুটা এই যে বিট লবণ, এই যে দেখুন, আর দিয়ে দেবো কিছুটা এই যে এমনি লবণ। সবগুলো দিয়ে একসঙ্গে একটু মাখিয়ে নেব। এইভাবে সবগুলোকে একটু ফাটিয়ে ফাটিয়ে মাখিয়ে নিতে হবে হাত দিয়ে। এই যে দেখুন এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই যে দেখুন সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর দেখতে দেখুন এই যে এইভাবে মাখিয়ে নিতে হবে। এবারে জাম মাখাটা খাবার মতন হয়ে গেছে। এই যে দেখুন আমার জাম মাখাটা বানানো হয়ে গেছে। আর একটু খেয়ে দেখবো কেমন হয়েছে।
সত্যি সুন্দর হয়েছে। আমি নিজে বানিয়েছি বলে বলছি না, তোমরাও এইভাবে বানিয়ে খাবেন, সত্যি ভালো হয়েছে। তো তোমরা যদি পারো এখানে কাঁচা লঙ্কা কিছুটা দিয়ে এই জাম মাখাটা বানিয়ে নিতে পারো। আমি এখানে ব্যবহার করছি না, যেহেতু ছোটো বাচ্চা আছে, বাচ্চারা খাবে, তার জন্য আমি দিলাম না। তো এইভাবে বানিয়ে খাবেন। আর আপনারা যদি জেনে থাকেন জাম মাখা মাখাটা কেমন করে বানান, তো অবশ্যই আমাকে বলবেন, আমিও একবার চেষ্টা করে দেখব। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে অন্য একটি রেসিপির সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।